স্বাগত আবার একুশে বিজনেসে। দর্শক, এখন আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন ইনভেস্টমেন্ট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের এমডি এন্ড সিইও মোহাম্মদ এমরান হাসান। আমরা কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনা।
ধন্যবাদ।
ইমরান ভাই, কিছুটা অস্থির সময় আসলে পার করতে হচ্ছে। আমরা জানি যে আসলে পুঁজিবাজার, অর্থনীতি সব কিছুতেই আসলে খুব একটা স্বস্তিদায়ক জায়গায় আমরা নেই এবং এটার কারণটিও আমরা সকলেই জানি। তবে পট পরিবর্তনে এখন যারা দায়িত্বে আছেন তারা অনেক ধরনের চেষ্টা প্রচেষ্টা বা পরিবর্তন আনার চেষ্টা করছেন। তো সার্বিকভাবে পুঁজিবাজার নিয়ে প্রথমে একটু যদি আলোচনা করেন।
জি, অনেক অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, এটা ঠিক, বাট আমি আশাবাদী এবং আমি মনে করি মার্কেটও আশাবাদী। কারণ আপনি দেখেন যে 6 তারিখ থেকে, এই গণ অভ্যুত্থানের পর থেকে এরপরে 11 তারিখ পর্যন্ত 4টা বা 5টা কার্য দিবস ছিল, ইন্ডেক্সের র্যালি ছিল 800 পয়েন্টের মতো।
হুম হুম
এত ম্যাসিভ র্যালি আসলে এটাতেই ইন্ডিকেট করে যে কনফিডেন্স এবং সবাই বিনিয়োগকারীরা যে আশাবাদী সেটারই একটা সাইন ছিল মার্কেটে যে পারফরমেন্সটা ছিল তার পরবর্তীতে।
এবং লেনদেনের বা সূচকের অবস্থান আমরা দেখেছি সেখানে।
হ্যাঁ, রাইট, 2000 কোটি টাকার উপর টার্নওভার আমরা দেখতে পাই অনেক সময় পর।
হুম হুম
এরপর যে কারেকশনটা হচ্ছে, আজকে আমরা দেখছি যেটা ভালো কারেকশন হচ্ছে।
ভালো কারেকশন হচ্ছে।
তো 800 পয়েন্ট র্যালি হওয়ার পর এখন পর্যন্ত, আজকে পর্যন্ত কারেকশনটা 300 পয়েন্টও হয়নি।
হুম হুম
এটাকে আমরা প্রফিট টেকিং খুব স্বভাবতই বলা যেতে পারে। এটা আসলে প্যানিক হওয়ার মতো কিছু নয়, মানে ইভেন 50%ও, রাইট, এবং 50%ও এখানে হয়নি আর কি।
মানে একেবারে প্যানিক হওয়ার মতো কোনো কিছু নেই, এটা বাজারের স্বাভাবিক চিত্র হিসেবে আমাদেরকে মূল্যায়ন করতে হবে।
আর ইকোনমি আমাদের যে সমস্যাগুলো আছে এটা নিয়ে তো আসলে অস্বীকার করার মতো কোনো উপায় নেই। তবে যেই দিকটা আমি ভালো বলবো যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট তারা এই জিনিসগুলোকে অ্যাড্রেস করছেন। অনেক সময় আমরা এই জিনিসগুলো হয়তো চাপা দিয়ে রাখছি, তো কোনো কিছু চাপা দিয়ে রাখলে যেটা হয় যে এটা পরে খুব খারাপভাবে বিস্ফোরিত হয়ে আসে, সেটা মোর অ্যালার্মিং।
বিস্ফোরিত হয়ে আসে।
এটা আমরা আগে অনেকবার দেখেছি যে চাপা দেওয়ার ফলাফল কি হয় যে কোনো কিছুতে, এটা ডলারের এক্সচেঞ্জ রেট হোক, ইন্টারেস্ট রেট ধরে রাখার চেষ্টা করা হোক, মার্কেট ফ্লোর প্রাইসে ধরে রাখার চেষ্টা করা হোক, কোনোটার ফলাফলই কখনো ভালো হয়নি। হয়তোবা টেম্পোরারি, যেটাতে অনেক সাথে ইন্টারেস্ট থাকে যে ওই মোমেন্টে যে যারা রেগুলেটর থাকেন বা পলিসি মেকার থাকেন তারা মনে করে আমি এক বছরের জন্য একটু থামায় রাখি জিনিসটা, বা আমার টেনুরটা পর্যন্ত যদি পার করে দিতে পারি, বাট দেশের জন্য এটা কখনোই ভালো হয় না।
হুম হুম
তো আমার যেটা মনে হচ্ছে এখন যারা ইন্টারিম গভর্নমেন্টে আছেন তারা যথেষ্ট বিজ্ঞ, এবং একটা স্টেটমেন্ট আমি খুবই পছন্দ করেছি যেটা গত সপ্তাহে আমাদের ফিনান্স অ্যাডভাইজার উনি বলেছেন যে এখন থেকে যে কোনো ডেটা, বিশেষ করে ইনফ্লেশন বা ম্যাক্রো ইকোনমি যে ডাটাগুলো, সেটা রিয়াল ডাটাটাই ডিসক্লোজ করা হবে, তুলে ধরা হবে।
হুম হুম সঠিক তথ্যটি মানুষের সামনে তুলে ধরা হবে। জি, এখানে হুম হুম মানে সত্যতা কতটুকু ছিল সেটি নিয়ে মানুষ সন্দিহান থাকতো।
তা আমরা কিন্তু আগে তথ্য পেতাম, কিন্তু তথ্যের উপর বিশ্বাসটা রাখাটা কতটা ছিল, রাইট। তো আমি এই ব্যাপারে হোপফুল যে এগুলা সারফেসের আসুক, এগুলা বের হোক, বের যখন জানবে যখন তখন এটাকে ট্যাকেল করাটা ইজিয়ার হবে।
জি জি হুম হুম জি, ইতিমধ্যেই বেশ কিছু জায়গায় পরিবর্তনের আভাসও দিয়েছেন। কয়েকটি বিষয় আপনি বলছিলেন একটু আগে, সেই জায়গাটা আসলে কি প্রত্যাশা রাখছেন?
তো এগুলো আমি সব কিছু ব্যাপারে বেশ পজিটিভ। যেমন একটা বড় একটা ডিসিশন, যেটা একটা ইন্ডিকেশন আমাদের নতুন গভর্নর ডক্টর হাসান এইচ মঞ্জুর, উনি যথেষ্ট বিজ্ঞ লোক, উনি বলেছেন যে পলিসি রেট আরও হাইক করা হতে পারে এবং এটা ইনফ্লেশনকে কমানোর জন্য এটা না করার আসলে কোনো ওয়ে নাই, বিকল্প নাই। তো ইন্টারেস্ট রেটটা অনেক সময় হয়ে যায় একটা পলিটিক্যাল ডিসিশন হয়ে যায় যে আমি কম ইন্টারেস্ট রেট রেখে দিলে মনে হয় এটা লুকস গুড, প্লাস হচ্ছে যারা ব্যবসায়ী তারাও একটা বেনিফিট পায়, কম টাকায় লোন নিতে পারে। বাট ওটা একইভাবে যখন জোর করে এটাকে কম রাখা হয়, বাট মার্কেটে অনেক লিকুইডিটি ক্রাইসিস, এটা সাস্টেনেবল না, এটা খুব খারাপভাবে ব্রেকডাউন হয়। প্লাস অনেক সময় দেখা যায় এটার অনেকে সুযোগ অনেক ব্যবসায়ী নিতে পারে, খারাপভাবে এটাকে এক্সপ্লয়েট করতে পারে যে কম টাকায় সে লোন দিল যেখানে তার আসলে ওই লোনটার ওইভাবে প্রয়োজন নাই, তো লোন নিয়ে সে দেখা গেলো ডলার কিনে ফেললো, কারণ সে ভাবতেছে যে ডলারের রেট আরও বেশি বাড়বে, তা আমি তার থেকে ওটা পরে আবার কনভার্ট করে নেব।
আরো বাড়বে। হুম হুম
তো অনেক কিছু এইভাবে ম্যাল প্র্যাকটিস হতে পারে। তো উনি কিন্তু বলেছেন যে ইন্টারেস্ট রেটটা মার্কেট ড্রিভেন হবে এবং এটাকে বাড়ানোর একটা সম্ভাবনা সে হিন্টস দিয়েছেন। তো এটা হলে দেখেন সাময়িকভাবে হয়তো বা আমাদের Capital মার্কেটের জন্য এটা একটা নেগেটিভ এই কারণে যে ইন্টারেস্ট রেট বাড়লে Capital মার্কেটের আকর্ষণীয়তাটা কমে আসে, এটা আমরা সবাই জানি।
মানে ফ্লোটা হয়তো বা কমে আসে,
কিন্তু লং রানে এটা দীর্ঘমেয়াদে রিটার্নের জন্য এটা ভালো, কারণ ইকোনমি ভালো হবে, ইকোনমির অবস্থা ভালো হলে এটা মার্কেটের রিফ্লেকশন আসবে এবং এটা ব্রডার বেনিফিট যদি দেশের জন্য চিন্তা করা হয় এরকম দরকার।
দীর্ঘমেয়াদে আবার এটির একটা ব্যাপার আছে। হুম হুম
এটা একটা জিনিস। তারপর আমরা ইতিমধ্যেই বড় যে ব্যাপারটা আমার কাছে মনে হয় খুব কনফিডেন্সটা, যেটা আমরা মার্কেটেও রিফ্লেকশন দেখেছি রাইট আফটার the গণ অভ্যুত্থান এবং অন্যান্য জায়গাতেও আপনি যদি দেখেন ফরেন ইনভেস্টমেন্ট, অলরেডি একটা চাইনিজ কোম্পানি সে হচ্ছে নীলফামারীতে ইপিজেড এসে বলছে সেটা টয় ফ্যাক্টরি করতে চায়, যদিও খুব বড় ইনভেস্টমেন্ট না, বাট এটা একটা সিগন্যাল আর কি, একটা উদাহরণ সৃষ্টি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু একটা উদাহরণ তো সৃষ্টি হচ্ছে এবং এই যে বিদেশি বিনিয়োগের যে মানুষের আস্থা এতদিন ছিল না সেটি কিন্তু তৈরি হচ্ছে।
Right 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 World Bank IMF বলছে যে আমি যে ফিনান্সিয়াল এইডগুলো দিচ্ছিলাম বা দিব সেটা আমি কন্টিনিউশন করব।
হুম হুম অর্থ ছাড়ের যে বিষয়গুলো ছিল কন্টিনিউ করবেন তারা।
হ্যাঁ, তারপর আপনি দেখেন যে ফরেন লোন সেই রেটটাও কিছুটা বেড়ে আসছে বাংলাদেশে এই রিসেন্ট যে ডাটাটাতে। ফরেন লোনের পরিমাণটা বাড়ারও একটা কারণ হচ্ছে তারা কান্ট্রি প্রতি কনফিডেন্সটা পাচ্ছে। একই সাথে আমাদের দেশের যারা ব্যবসায়ী তারাও দেখছে যে দেশের লোন যেহেতু এক্সপেন্সিভ হচ্ছে, রেট বাড়ছে, ইন্টারেস্ট রেটটা বাইরে থেকে আমি একটু কম ইয়েতে হয়তো সোর্সিং করা যাবে।
আচ্ছা আচ্ছা,
তো আমি মনে করি এগুলা সবই পজিটিভ ইন্ডিকেশন, বাট আমার যেটা মনে হয় যে এখানে সবাইকে একটা সময় দিতে হবে, এটা ওভারনাইট চেঞ্জ হওয়ার মতো না।
হুম হুম একেবারে রাতারাতি তো আসলে সব সমস্যা দূর করা সম্ভব নয়, এটা দেখতে হবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আমরা একটা ছোট্ট বিরতি নিচ্ছি, তারপর আপনার সঙ্গে আবার আলোচনায় ফিরে আসবো। প্রিয় দর্শক, নিচ্ছি একটা বিরতি, আমাদের সাথেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। আর দর্শক, পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে আমরা কথা বলছিলাম ইনভেস্ট ইট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের এমডি অ্যান্ড সিইও মোহাম্মদ এমরান হাসানের সঙ্গে। তার সাথে আবারও যুক্ত হচ্ছে। আর একুশে বিজনেসের এই পরবর্তী দেখছিলেন আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে। আমরা ফিরছি আবার আলোচনায়। আমরা একটু পুঁজিবাজারের দিকে নজর দিতে চাই আবার, যে অর্থনীতি এবং পুঁজিবাজার আসলে দুটি সমানতালে না এগুলে একটি দেশের অর্থনীতি, আমরা যে স্মার্ট বাংলাদেশ বা ডিজিটাল বাংলাদেশ বা আমাদের অর্থনীতির একটা রূপকল্প নিয়ে আমরা এগুচ্ছিলাম, সেটি কিন্তু সম্ভব নয়। এই যে পুঁজিবাজারের অগ্রগতির জায়গাগুলো আসলে আমরা কোন কোন জায়গার একটু বেশি নজর দেওয়া উচিত বলে আপনি মনে করেন?
মূলত মানে অর্থনীতি ভালো হলে প্রথমত যে পুঁজিবাজার এটা রিফ্লেকশন আসবে, হয়তোবা একসাথে একদম সাথে সাথে হয় বা তা না, এটা লিড ল্যাগ পিরিয়ড থাকে, বাট আসবে। তো মেইন অর্থনীতি মানে যেটা ম্যাক্রো ইকোনমি, দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা, এটা তো ভালো আসলে হতেই হবে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই কারোরই। আর পুঁজিবাজারে যে জিনিসটা দরকার, আমি মনে করি যে এখানে পলিসিটাকে সবসময় আপ টু ডেট করা এবং এটাকে ইন্টারন্যাশনাল বেস্ট প্র্যাকটিসগুলোকে ফলো করা, ব্লাইন্ডলি ফলো করা না, কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে যেই জিনিসটা এখন দরকার এটা নিয়ে অ্যাসেস করা। এবং সেটার জন্য অবশ্যই আমি মনে করি যে এখানে যারা মার্কেট ইন্টারমিডিয়ারিস আছে, আমরা যারা আছি মার্কেটে, আমাদেরকে এখানে আমি মনে করি রেগুলেটরদের অনেক বেশি এঙ্গেজ করা দরকার। যে আমাদের অনেক সময় তারা দেখা যায় তাদের ডেস্ক থেকে যখন জিনিসগুলো পলিসিগুলো ইমপ্লিমেন্ট করে থাকেন, অনেক সময় এখানে কমার্শিয়াল অ্যাসপেক্টগুলো মিসিং হয়ে থাকে বা প্র্যাকটিক্যাল এখানে কী কী লিমিটেশন আছে জিনিসগুলো মিসিং হয়ে থাকে। তো এখানে হয় কিছু আমাদের মতামত নেওয়া হয়, বা আমার মনে হয় জিনিসটা আরও বেশি ভাইব্রেন্ট, আরও বেশি সমন্বিতভাবে নেওয়া উচিত।
মানে সমন্বিতভাবে আরেকটু করলে,
কারণ নর্মালি যেটা আমরা হয় দেখি যে একটা পলিসি ডিসিশন নেওয়া হয়, নেওয়ার পর তারপর সবাই মিলে এটা বিরোধিতা করা শুরু করে, দেন একটা কোনো একটা কনক্লুশনে আসা হয় না, ওটা নিয়ে তর্ক বিতর্ক চলতে থাকে। তো এই পার্টটা মনে হয় ওটা ইমপ্লিমেন্ট করার আগেই একটা ফাস্ট ট্র্যাক বেসিসে এটা ডিসকাশন করে এবং গ্লোবাল প্র্যাকটিসগুলো সামনে রেখে বলা উচিত। তো আমাদের জন্য জিনিসগুলো অত ডিফিকাল্ট না এই কারণে, কারণ আমরা আমাদের পুঁজিবাজার অনেক পিছিয়ে আছে ইভেন ইন্ডিয়ার থেকে, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার থেকে।
জি হুম হুম
আমি ইউরোপ আমেরিকা বাদই দিলাম, এবং ইন্ডিয়া এবং আমরা মোটামুটি কালচারালি ইকোনমিক্যালি একটা মোটামুটি অ্যালাইন বলা যায় অনেক কিছুতেই। তো তাদের এখান থেকে যে রিফর্মগুলো হয়ে আসছে যেইভাবে, তারা অনেক আগিয়ে গেছে আমাদের তুলনায় পুঁজিবাজারে।
হুম হুম
এই দিকটা আমার মনে হয় ফলো করলেই রেগুলেটর অনেক কিছু বুঝতে পারবে।
জি, এইখানে আমি একটু আলোচনা করতে চাই আপনার সঙ্গে।
জি
এই যে রিফর্মের কথা বলছিলেন, আমরা দেখেছি যে অর্থনীতির যে এখন ভঙ্গুর অবস্থা, চিহ্নিত কিছু লোক নানা অনিয়মের মাধ্যমে কোনো নিয়ম নীতি না করে বাংলাদেশ ব্যাংকে ব্যবহার করে অর্থনীতির কি অবস্থা করেছে। পুঁজিবাজারও একই জায়গায় আমরা দেখেছি যে মুষ্টিমেয় কিছু লোক অনৈতিকভাবে নিয়ম ভেঙে যা ইচ্ছা তাই করেছেন, সেখানে বিসেকের যারা কর্তা ব্যক্তি ছিলেন তাদের নামও আসছে।
জি জি জি
হ্যাঁ, এবং এই জায়গাগুলো যদি আমরা বিচার না করি, এই জায়গাগুলো যদি আমরা এই যে জনগণের অর্থ যারা লোপাট করেছে তাদের বিরুদ্ধে তো এখন আমাদের সোচ্চার হতে হবে, যেন এই ধরনের সাহস ভবিষ্যতে কেউ না করেন। সেই জায়গাটা আসলে কি প্রত্যাশা রাখেন?
অ্যাবসলিউটলি। আমি আসলে এই বছরে যে ঘটনাটা হলো ৫ তারিখে, আমি এটার ব্যাপারে এই কারণে খুব সন্তুষ্ট। এখন যদি অনেক এখনও মানে স্টেবিলাইজ হয়নি, অনেক অনিয়ম অনেক কিছু চলছে এখন বিভিন্নভাবে, ক্যাওস চলছে এক কথায়। কিন্তু এই ঘটনাটা আমার কাছে মনে হলো যে সবার মধ্যে একটা রিয়েলাইজেশন অন্তত আসবে অ্যাটলিস্ট মেজরিটি পিপলের মধ্যে, যে আসলে যদি কোনো অন্যায় করা হয় ওটা ১৫ বছর ২০ বছর পরে হলেও সেটার জন্য জবাবদিহিতা করা লাগবে।
হুম হুম হুম।
তো আগে যে রেকলেসভাবে অনেকের মধ্যে একটা মানে এটাকে ওভার কনফিডেন্সের থেকে বেশি গিয়েছিল যে কিছুই হবে না একটা ব্যাপার ছিল, সেই জিনিসটা আমার মনে হয় এখন
মানে don't care, মানে কোনো কিছুই হবে না, এরকম একটা ভালো ইয়ে ছিল তাদের কাছে। হাজার হাজার কোটি টাকা পুঁজিবাজার থেকে, ব্যাংক থেকে লুট করা হয়েছে
রাইট। তো আমি ধারণা করি এখন থেকে মানুষজন অ্যাটলিস্ট একটা ভালো পোর্শনের মানুষজন এটা নিয়ে
এবং স্বচ্ছতা, জবাবদিহিতাটা নিশ্চিত করা।
নিশ্চিত করে এবং তারা চিন্তা করবে এখন কিছু করতে গেলে যে আমি হয়তো এখন পার পেয়ে যাচ্ছি বা কোনো কিছুই আনঅ্যাভয়েডেবল না টোটালি। আমি জানি না 20 বছর পর কী হবে, এটার জন্য আমাকে তো সাফার করতে হবে।
এবং এই অনিয়ম করে যারা এই মানুষের, সাধারণ মানুষের অর্থ হাতিয়ে নিয়েছেন তাদের বিরুদ্ধে কিন্তু কঠোর ব্যবস্থা নিতে হবে এবং সুযোগ থাকলে তাদের সম্পদ বাজেয়াপ্ত করে আবার জনগণের কাছে ফিরিয়ে আনা, এই জায়গাগুলো কিন্তু কঠোর হতে হবে।
জি অবশ্যই, রাইট, অবশ্যই। আমাদের বড় একটা চ্যালেঞ্জ ছিল দেখেন এই যে টাকা পাচার, যেটা নিয়ে সবসময় বলা হয়েছে, অর্থ পাচারটা, তো মিলিয়ন মিলিয়ন বিলিয়ন ডলার দেশের বাইরে চলে গেছে।
অর্থ পাচার
তো এবং এটাকে যদি এটার যদি একটা 10%ও ফেরত নিয়ে আসা যায়, যারা জড়িত তাদেরকে চিহ্নিত করা যায়।
এবং যারা জড়িত তাদেরকে যদি চিহ্নিত করে শাস্তির আওতায় আনা যায়,
একটা হচ্ছে তাদেরকে শাস্তি দেওয়া, যেটা হচ্ছে ফিউচার জেনারেশনকে বোঝানোর জন্য যে এটা তুমিও এরকম অবস্থায় পড়তে পারো কিছু করলে, হ্যাঁ হ্যাঁ, এক্সাম্পল সেট করা।
কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে।
আর সেকেন্ড হচ্ছে যে এই টাকাটাও যদি কিছু পোর্শনও যদি ব্যাক করে আনতে পারে এখানে ম্যাক্সিমাম এফোর্ট দিয়ে, তাহলে ওই পোর্শনটাও এতই বড় একটা অংশ, এটা 10% অনেক বড় আমাদের বর্তমানে যে অবস্থা।
দেশের অর্থনীতিতে কিন্তু ফিরে আসলো।
হ্যাঁ, রাইট রাইট।
জি, আমরা আলোচনার শেষ দিকে ওভারঅল অবশ্যই আমরা সংস্কার চাই। সব জায়গায় এখন আমূল পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছেন সকলেই। যারা এখন অন্তর্বর্তীকালীন সরকার আছেন তারা আসলে অনেক বড় চ্যালেঞ্জ নিয়ে করছেন। আমরা প্রত্যাশা করব পুঁজিবাজারকেও যেন তারা একটু নজর দেন। সে জায়গাটা যাওয়ার আগে আবারও যদি একটু আলোচনা করেন যে অবশ্যই যেন এই জায়গাগুলো একটু তারা নজর দেন, যেটি আপনারা বলছিলেন সেই জায়গাটা দিয়ে যদি শেষ করেন।
অবশ্যই আমি আশাবাদী আমাদের এসইসিতে আমাদের নতুন চেয়ারম্যানকে পাবো, বা একটা নতুন কমিশন, এবং সব কিছুতে আমি মনে করি যে পলিসি থেকে শুরু করে এবং এই গভর্নেন্সটা মেইন, বা রেগুলেটরের মেইন ভূমিকা হওয়া উচিত ভালো গভর্নেন্স এস্টাবলিশ করা, মার্কেট ভালো, ভালো বিদেশি বিনিয়োগ আনা।
এবং ভালো বিদেশি বিনিয়োগ আনা, ভালো প্রতিষ্ঠানগুলোকে তালিকাভুক্ত করা,
রাইট রাইট, এই জিনিসগুলো আমি মনে করি যে আমাদের চাহিদা, মানে আমরা চাই আমাদের পরবর্তী কমিশন এবং গভর্নমেন্টের কাছ থেকে যে এখানে ভালো গভর্নেন্স আসুক, যারা ভালো করে তারা যাতে রিওয়ার্ডটা পায়, যারা ভালো না করে তারা যাতে পানিশমেন্টটা পায় বা এটা না করার সুযোগ না পায়।
এবং অনেকে শুধু পুঁজিবাজার থেকে অর্থ উত্তোলনের জায়গা হিসেবে ব্যবহার করেছেন, সেটিও যেন বন্ধ হয়। এই যে আমি আসছি যেন তেন ডেটা দিয়ে আমি আইপিওর নামে চলে আসছি, টাকা নিয়ে আবার হারিয়ে যাচ্ছি।
অবশ্যই অবশ্যই। আইপিওগুলা
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমাদের একটা বড় স্ক্যাম ছিল এরকম বাজে আইপিও, গত 15 বছরে প্রায় 150-র মতো আইপিও আসছে। ওই 150টার মধ্যে আপনি দেখবেন যে 140টাই ভালো কোম্পানি না, মানহীন আইপিও, এবং আসার পরই সেগুলো আর্নিং খারাপ আসা শুরু করছে।
মানহীন আইপিও ছিল। হুম হুম, যার কারণেও কিন্তু বিনিয়োগকারীরা প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছিলেন।
তো এটা তো একসাথে এতগুলো হতে পারে না। রাইট,
তাদেরকেও সেই জায়গাগুলো বন্ধ করা, যারা অন্যায় করেছেন তাদের বিচারের মুখোমুখি করা, সেই প্রত্যাশা রাখছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে আলোচনা করছিলাম ইনভেস্ট ইট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের MD and CEO Mohammad Imran হাসানের সঙ্গে। এবারে নিচে আরও একটা বিরতি, দুপুর 2:30 আবারও ফিরে আসবে একুশে বিজনেসে, আমাদের সাথেই থাকুন।